আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রিয়াজ। আজকে আমি রয়েছি মোড়ল সাহেবের যে বাড়িটা, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মোড়ল সাহেবের বাড়ি। তো প্রথমেই এভাবে ঢোকার সাথে সাথে এভাবে কিছু গুন্ডা পান্ডা দেখতে পারবেন। এই যে গুন্ডা পান্ডা, এভাবে আসলেই অনেক কিছু দেখতে পাবেন। এভাবে ল্যাপটপ দেবেন, আপনারাও সাবধানে দেবেন, তবে ল্যাপটপ সাবধানে দেবেন জানি পড়ে না যান। এটা হচ্ছে কুঠিবাড়ি, এই বাড়ি ঢোকার একটা দ্বিতীয় গেট।